বরাবরের মতো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি ভিডিও টিউটোরিয়াল দেখাবো এবং যেই টিউটোরিয়ালটির মাধ্যমে আপনি যে কোনো ভিডিওকে বিভিন্ন শেপে নিয়ে আসতে পারবেন। এই কাজটি আপনি ইনশট অ্যাপের মাধ্যমেই করতে পারবেন। যারা আজকের এই ভিডিওতে নতুন, যাদের ইনশট অ্যাপ নেই, তারা খুব সহজে গুগল প্লে স্টোর থেকে ইনশট অ্যাপটি ডাউনলোড করতে পারবেন। এর জন্য আপনি প্রথমত গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন ইনশট। ইনশট লেখার সাথে সাথে এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি ডাউনলোড করে ইনস্টল করবেন। যাদের অলরেডি ডাউনলোড রয়েছে কিন্তু আপডেট দেয়া নেই, তারা অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। যারা আজকের এই ভিডিওতে নতুন তাদের উদ্দেশ্যে বলছি, অলরেডি আমার চ্যানেলে ভিডিও এডিটিং, ফটো এডিটিং এবং অডিও এডিটিং নিয়ে অনেক অনেক ভিডিও টিউটোরিয়াল দেওয়া রয়েছে এবং ম্যাক্সিমাম টিউটোরিয়ালগুলো আমি তৈরি করি ইনশট অ্যাপের মাধ্যমে। আপনার যদি একটি ইনশট অ্যাপ থাকে এবং আপনি যদি ভিডিও এডিটিং, ফটো এডিটিং বা মোবাইলের মাধ্যমে অডিও এডিটিং এর কাজ শিখতে চান, এক্ষেত্রে আমার এই ভিডিওগুলো আপনার জন্য অনেক অনেক হেল্পফুল হবে। অ্যাপটি ডাউনলোড করার পর এখন আপনি অ্যাপটি ওপেন করুন। অ্যাপটি ওপেন করার পর নতুন অবস্থায় বিভিন্ন ধরনের অ্যালাউ চাইতে পারে, সেক্ষেত্রে সব ধরনের অ্যালাউগুলো দিয়ে নেবেন। এখন আমরা ভিডিও এডিটিং করব। সো আমরা এখানে প্রথম যে আইকন ভিডিও, এই অপশনটাতে ক্লিক করব। এরপর প্লাস নিয়ে ক্লিক করব। এরপর গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি যে ভিডিওটিকে শেপে রূপান্তরিত করবেন সেই ভিডিওটি নিন। ভিডিওটি নেওয়া হয়ে গেলে এখন আপনি এখানে প্রথমত ইনশটের লোগো দেখতে পারবেন। ইনশটের এই লোগোটি উঠিয়ে দেওয়ার জন্য ইনশটের উপরে যে ক্রস আইকন দেখতে পাচ্ছেন সেই ক্রস আইকনে ক্লিক করুন। এরপর এখান থেকে ফ্রি রিমুভে ক্লিক করুন, তাহলে দেখতে পারবেন ইনশটের লোগোটি চলে যাবে। দেখতে পাচ্ছেন ইনশটের লোগোটি চলে গিয়েছে। এখন আপনি প্রথমত ভিডিওর সাইজ নির্ধারণ করবেন। আপনি ভিডিওটি কোন ফ্রেমে তৈরি করবেন, এর জন্য এখানে প্রথম যে অপশন ক্যানভাস, এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর এখান থেকে অনেকগুলো সাইজ দেওয়া রয়েছে, সেখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী নির্বাচন করবেন। যেহেতু ইউটিউবের standard size sixteen to nine, so আমি এটি নিচ্ছি। এরপর টিকমার্ক অপশনে ক্লিক করতে হবে। এখন আমরা ভিডিওটিকে শেপে রূপান্তরিত করব। ভিডিওটিকে শেপে রূপান্তরিত করার জন্য এখান থেকে স্ক্রল করে মাস্ক অপশনে ক্লিক করব। মাস্ক অপশনে ক্লিক করলে এখানে অনেকগুলো শেপ দেখতে পাচ্ছেন। এখানে একটি চার কোণা, এখানে চার কোণা এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটি ফ্রেমের ভিতরে চার কোণা এবং একটি বৃত্ত লাভ। পর এখানে অনেকগুলো চিহ্ন দেখতে পাচ্ছেন। আপনি যেই চিহ্নেতে ভিডিওটিকে রূপান্তরিত করবেন সেই চিহ্নটিতে ক্লিক করবেন। যেমন আমি এখানে সার্কেলে ক্লিক করছি। এরপর ভিডিও চারিদিকে আপনি চাইলে একটি বর্ডার কালার সিলেক্ট করতে পারবেন। ভিডিওর চারিদিকে যেই বর্ডারের কালারটি দিবেন সেই কালারটি নিচে থেকে চুজ করবেন, আপনি কোন কালারটি দিবেন।
যেই কালারটি দিবেন সেই কালার বর্ডারটি যদি আপনি মোটা চান কিংবা চিকন চান, সেক্ষেত্রে আপনি নিচে যে ভলিউম বাটনটি রয়েছে সেটির মাধ্যমে চিকন কিংবা মোটা করতে পারবেন। যদি না চান কোনো ধরনের বর্ডার, সেক্ষেত্রে আপনি এখান থেকে জিরো করে দিবেন। এরপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এরপর আপনি টিকমার্ক অপশনে ক্লিক করবেন। টিকমার্ক অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি সার্কেলে রূপান্তরিত হয়ে গিয়েছে। আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওর ভলিউমটি জিরো করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি সার্কেলে রূপান্তরিত হয়ে গিয়েছে। এখন আপনি চাইলে আঙ্গুল দিয়ে জাস্ট ড্রাগ করে যে কোনো স্থানে এভাবে ড্রাগ করে নিতে পারবেন। পাশাপাশি আপনি এই ভিডিওটির সাথে যদি অন্য কোনো ভিডিও নিতে চান, সেক্ষেত্রে আপনি পূর্বে আমি যেভাবে ভিডিও দেখিয়েছিলাম একটি ভিডিওর সঙ্গে আরেকটি ভিডিও কিভাবে জোড়া লাগাতে হয় সেই ভিডিওটি দেখবেন। এছাড়াও আমি আপনাদেরকে আরেকটি শেপে করে দেখাচ্ছি। আবারও আপনি যদি মাস্ক অপশনে ক্লিক করেন তাহলে এই অপশনগুলো ওপেন হয়ে যাবে। আমি শেষের যে ডায়মন্ড আকৃতির ফ্রেমটি রয়েছে সেটি নিব। এরপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। জাস্ট আপনি মাস্ক অপশনে ক্লিক করে যেই শেপটি নিতে চান সেই শেপে ক্লিক করলেই আপনার যে ভিডিওটি রয়েছে সেটি নির্দিষ্ট শেপে হয়ে যাবে। দর্শক, এভাবেই কিন্তু আপনি যে কোনো ভিডিওকে বিভিন্ন শেপে রূপান্তরিত করতে পারবেন। সকলকে ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য।